ভাই, আপনার এই বাছুরটা যে হয়েছে আপনার কি মনটাতে খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এরকম বাছুর কিন্তু অবশ্য সবারই কপালে হয় না, আপনার কপালে যে হয়েছে। এর আগেও মনে হয় আপনার একটা বাচ্চা হয়েছিল প্রায় এরকম গেটআপ, এরকম বলতে ওটা আরো ষাঁড় বাচ্চা ছিল, ওর আরো ভালো গেটআপ ছিল। এটা কি আপনি বিক্রি করে দেবেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যে বাছুরটা দেখাচ্ছি এটা হলো ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের একটি বুলের বাছুর। এই বুলের নাম্বার সহ পার্সেন্ট সহ যা যাবতীয় ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তবে ভিডিওটি আপনারা না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলেই কিন্তু আপনারা এই বাছুরটির সব ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে প্রথম থেকে আপনাদেরকে সে ডিটেলস গুলো দেওয়ার চেষ্টা করি। এই বাছুরটা কিন্তু বয়স হলো আজকে প্রায় 2 মাস প্লাস, 2 মাস প্লাস হয়েছে, 2.5 মাসের কাছাকাছি। দেখেন বাছুরটা কিন্তু অনেক সুন্দর, একটু ভালো করে দেখাই। বাছুরটা কিন্তু বকনা বাচ্চা। বকনা না হয় যদি এটা ষাঁড় বাচ্চা হইতো তাহলে কিন্তু এই বাছুরটা আরো দেখতে অনেক সুন্দর লাগতো বা আরো পার্সেন্টেজটা বেশি পাইতো। কারণ বকনা বাচ্চার কিন্তু ওইভাবে গেট আপ হয় না, কিন্তু তার মধ্যে অনেক সুন্দর কিন্তু এই গেট আপটা। অনেকেই বলে যে আমাদের বাচ্চা কেন এরকম গেট আপ হয় না। এটা বললে ভুল হবে যে আপনাদের হয় না, এখানে অনেক কিছু কারণ রয়েছে। সেটা হলো জিনগত কিছু কারণ রয়েছে। আপনার গাভীর যদি পার্সেন্ট না থাকে তাহলে তো এরকম বাচ্চা হবে না। এর মাটাকে অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই বাচ্চাটার মা হলো এটা। এটার অবশ্য শাহিওয়ালের একটু পার্সেন্ট রয়েছে, পার্সেন্টের কারণে কিন্তু ওই বাচ্চাটার মোটামুটি ভালো একটা গেটআপ আসছে। আপনারা যদি দেশি গাভীগুলোকে যদি ওই সিমেন্ট ব্যবহার করা হয় তাহলে কিন্তু ওইভাবে পার্সেন্ট গুলো আসবে না। এই জন্য আপনাদেরকে শাহিওয়াল সিমেন্ট ব্যবহার করে যদি ভালো পার্সেন্টের বাছুর পেতে চান তাহলে অবশ্যই একটি ক্রস মিডিয়ামের যে শাহিওয়াল গুলো রয়েছে সেই শাহিওয়াল গাভীকে যদি আপনারা সেই সিমেন্টগুলো ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আপনাদের বাছুরও আশা করি যে ওরকম হবে। আর চলুন আমরা আবারও বাছুরটির কাছে ফিরে যাই। এই যে দেখেন বাছুরটা, এই বাছুরটার এখন ডিটেলস আপনাদেরকে দেবো। এই বাছুরটা হলো ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের 450 নাম্বার SL 450 number যে বুলটা রয়েছে সেই বুলের সিমেন্ট ব্যবহার করার পরেই কিন্তু এই বাছুরটা হয়েছে। অবশ্য আপনাদেরকে ইজাব অ্যালায়েন্স ডেইরি লিমিটেডের 450 নাম্বার যে সিমেন্টটা রয়েছে 100%, সেই সিমেন্টটাই কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে যদি এরকম বাছুর আপনারা পেতে চান। অবশ্য এরকম বাছুর কিন্তু সবারই ভাগ্য হয় না। আর আমি আপনাদেরকে 450 নম্বর সারটা এজন্যই ব্যবহার করতে বললাম। 450 নম্বর সারটা কিন্তু মোটামুটি অনেক ভালো, প্রায় 1000 কেজি লাইভ ওয়েটের একটি সার। এ কারণে কিন্তু ওর পার্সেন্ট অনেক উন্নত মানের একটি পার্সেন্ট ওর রয়েছে, এই কারণে কিন্তু বাছুরগুলো ভালো হয়। আর যদি পার্সেন্টেজ কম থাকে একটি সারের তাহলে কিন্তু বাছুর ওরকম ভালো মান হয় না।
এটা কিন্তু বকনা, দেখেন যদি ষাঁড় বাচ্চা হইতো তাহলে কিন্তু মোটামুটি এটাও অনেক ভালো হইতো। আমরা একটু আপনাদেরকে গরুর মালিকের সাথে কথা বলিয়ে দেব, গরুর মালিকের মন খুশি কিনা সেই সম্পর্কে একটু বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই আপনার এই বাছুরটা যে হয়েছে আপনার কি মন তাতে খুশি? এরকম বাছুর কিন্তু অবশ্য সবারই কপালে হয় না, আপনার কপালে যে হয়েছে। এর আগেও মনে হয় আপনার একটা বাচ্চা হয়েছিল প্রায় এরকম গেটআপ। এরকম বলতে ওটা আরো ষাঁড় বাচ্চা ছিল, ওর আরো ভালো গেটআপ ছিল। এটা কি আপনি বিক্রি করে দেবেন না? এটা আপনি লালন পালন করবেন। অনেকেই কিন্তু এগুলা বিক্রি করতে চায় না, কারণ যেহেতু একটা মানে দেখার মতো একটা হয়, এ কারণে কেউ বিক্রি করে না মনের মতো। এটার বয়স কতদিন হলো? আমি অবশ্য 2.5 মাসের কথা বললাম, 2-4 দিন কম বেশি হতে পারে। আমার ডিটেলসটা অবশ্য ঠিক আছে। আপনি এটা কোন কোম্পানির সিমেন্ট ব্যবহার করেছিলেন? ইজা ব্যালেন্স ডেইরি লিমিটেডের সিমেন্ট ব্যবহার করেছিল। আপনাদেরকে ডিটেলস তো দিলামই। আপনি মোটামুটি এটা নিয়ে ভালোই খুশিতে রয়েছেন। আমাদের খামারি কিন্তু এই বাচ্চাটা নিয়ে মোটামুটি ভালো একটি খুশিতে রয়েছে। আপনারাও যারা এরকম বাছুর পেতে চান তারা অবশ্যই ইজা ব্যালেন্স ডেইরি লিমিটেডের যে সিমেন্টগুলো রয়েছে সেগুলো একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এরকম বাছুর পেতে পারেন।
তবে যাই হোক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।